আমি মনে করেন না খাই যদি মইরা যাই, তারপর আমি কোনো প্রবাসীর কাছে যাবো না। প্রবাসীর প্রতি আমার ঘৃণা হয়ে গেছে। প্রবাসী, I hate you.
এইভাবে হাসি ঠাট্টা করে ওনাদেরকে অপমান করলেন, এটা তো খারাপ, এটা তো খারাপ।
অপমান করি না, আমি বলছি আমি প্রবাসীদেরকে পছন্দ করি না। আমি জীবনে প্রায় 1.5-2 লাখ বার বিয়ে করছি, 1.5-2 লাখ বার পালাইছি, 1.5-2 লাখ বার আমার প্রেম হয়েছে। আমি যে টাকা ইনকাম করি ওই টাকা দিয়ে একটা প্রবাসী আমি পালতে পারবো।
মানে এটা কি বুঝালেন? মানে একটা প্রবাসী পালতে পারবেন?
হ্যাঁ, একটা প্রবাসীর ফ্যামিলি আমি পালতে পারবো, আমি যে টাকা মান্থলি আর্ন।
চুপ, খানকি মাগি, বেশ্যা মাগি, তোর মতো খানকির মাইরে চুদি। তুই কি বলস? তুই প্রবাসীকে তুই ঘৃণা করস, I hate you. আরে তোর বাবারা না থাকলে দেশ অচল হয়ে যেত। চুত মারানি মাগি, তুই যে টাকা মাসে ইনকাম করস, তুই নাকি একটা প্রবাসী ফ্যামিলি পালতে পারবে? তুই মাসে কয় টাকা ইনকাম করস? একটা প্রবাসী যে টাকা ইনকাম করে, তো ওই টাকা যদি ইনকাম করতে চাস, তাহলে তুই মিনিমাম 20 জন মানুষের লগে লাত কাটাতে হবে, আর 20 জনের সাথে তুই বিছানা গরম করতে হবে। চুত মারানি মাগি, তুই প্রবাসী নিয়ে উল্টা পাল্টা কথা বলস, তোরা পাইছস কি? তুই যে একটা মায়া, যে মা তোর জন্ম দিছে ওই মাই লজ্জিত, আর তোকে পেয়ে যারা বিছানা গরম করে তারা গর্বিত। কারণ তোর মতো নষ্ট মহিলা বাংলাদেশে থাকলে কিছু কিছু বেকার পোলাপান এমনি তো তারা আনন্দ পাইব, তোদের মতো আইটেম সং থাকলে সবাই আনন্দ পাইব। তুই একটা মায়া হয়ে তুই কিভাবে প্রবাসী গালি দেস? তোর আত্মীয় স্বজন, তোর কেউ রিলেটিভ, কেউ না কেউ প্রবাসে আছে। আর তুই যে বিছানা গরম করস, হয়তো কেউ বাবা কেউ ভাই প্রবাস থেকে টাকা পাঠায়, ওই প্রবাসের টাকা দিয়ে তোর নিয়ে ডেটিং করে তোর সাথে। চুত মারানি মাগি, তুই একটা মায়া মানুষ হয়ে এরকম ভাবে হ্যাটার্সদের ভাবে কিভাবে কথা বলো? চুত মারানি মাগি। শুধু প্রবাসী আমরা পুরুষ তাই না, আমরা ছেলেরা তাই না, তোর মতো অনেক মহিলা মায়াও থাকে, তো ওরা কেউ ফ্যামিলির অভাবে অনটনে, কেউ প্রতি হিংসার শিকার হয়ে প্রবাসে আছে। তাই বলে কি ওরা তোর মতো নষ্ট? ওরা যদি তোর মতো এরকম হতো তাহলে ওরা বাংলাদেশে থাকতো, প্রচুর টাকা ইনকাম করতো। ওরা আইসে নিজের হক হালালের টাকা, নিজের রক্ত ঘাম ঝরানো টাকা ফ্যামিলিকে নিয়ে শুয়ে শান্তিতে থাকবে। তোর মতো বেশ্যা যদি হইতো তারা অবশ্যই বিদেশে আসতো না। তো সব প্রবাসী ভাই বোনেরা যারাই প্রবাসে আছেন সবাইকে বলতেছি যে এই ভিডিওটাতে একটা ডুয়েট লাগান।